আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অবশেষে অনেক জয় ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে যাই হোক আমরা কিন্তু বর্তমান হচ্ছে তো জজ অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য সামনের পথ চলা সুন্দর হয় আর আমরা হচ্ছে রায়হান ভাই অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা প্লাস এত দূরে আসা

I miss it. n 이난 한참을 듣게 되 한참을 듣게 되요 হ্যাঁ আলহামদুলিল্লাহ আমরা সবাই অনলাইন জগতে আমাদের এই মানিক এবং আজমিরাকে আমরা চিনি আজমিরা এবং মানিকের যে দ্বন্দ্ব হয়েছিল সেই আজমিরার আইনগতভাবে পরামর্শ এবং আইনগতভাবে সেবা ওর জাদকীয় মামলাগুলো নামার দ্বারায় দায়ের করে এবং আমি দেখি এবং আজকে সকালবেলা মানিক এবং আজমিরা ওরা দুজনে আমার সেম্বারে আসেন এবং দুজনে এসেই বলেন যে ওদের মধ্যে আপস মীমাংসা হয়ে গেছে এবং ওরা আজকে থেকে সুখে শান্তিতে বসবাস করবেন এবং আজমিরা যে অভিযোগ গুলো করেছে মানিকের বিরুদ্ধে সে উত্তোলন করে আমরা দোয়া করি এবং আশা করি দুজনে সুখের শান্তি আমি একটু কথা বলি হ্যাঁ হ্যাঁ মধ্যে আমি কোনো উকিলের সাথে আসলে আমি লয়ের সাথে আমি কথা বলিনি তবে একজনের সাথে কথা বলেছি যথেষ্ট ভালো মানুষ আর আপনারা যে রংপুরের মধ্যে আছেন আশেপাশে অবশ্য কমে করতে পারেন উনি যথেষ্ট ভালো পরামর্শ দেন উনি কোনো বেছে মধ্যে যান না যার মানে যান নাই বলে ভুল ও কথা বলতেছে না কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট করার চেষ্টা করে তাই যথেষ্ট একটা ভালো আমার যতটুকু আমি নতুন মানুষ কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে সমাজ আছে এই হিসাবে আমার আজও মনে থাকবে আমি আবার আইসে তার সঙ্গে দেখা করবো ঠিক আছে হ্যাঁ হ্যাঁ মিষ্টি একটু আয়োজন করছে আমাদের চেম্বার থেকে তোমার একটু মিষ্টি করতে হবে